হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম পেঁপে দিয়ে আলু দিয়ে গরুর মাংস রান্না। তো প্রথমে আমি একটা কড়াই চুলাতে দিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। সরিষার তেল দিয়ে রেসিপিটি রান্না করলে ভীষণ ভালো লাগবে খেতে। তো সেজন্য প্রথমেই সরিষার তেলটা দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তারপরে আমি সেই তেলের ভিতর দিয়ে নিলাম গোটা গরম মশলা, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। অন্যদিকে আমি একটা বাটা মশলা তৈরি করে নিয়েছি, যেটা আমি এর ভেতরে দিয়ে দিলাম। তো এই মশলাটাতে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা আর জিরা এবং কয়েকটা শুকনো মরিচ। ঝালটা আপনারা যে যেমন খেতে চান সেরকম তার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। তো আমি এখানে হালকা ঝাল দিয়ে রান্না করছি। তো এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে কষিয়ে নিতে হবে, একদম নেড়ে চেড়ে। যেহেতু সরিষার তেল, এই জন্য তেলের সঙ্গে কিন্তু এভাবে মশলাটা একদম মিলেমিশে যাবে। তো অন্যদিকে আমি গরুর মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরাতে দিয়েছি। মশলাটা আরেকটু কষিয়ে নিয়ে মাংসটা আমি দিয়ে নেব। তো এই যে উপরে তেল তেল উঠে এসেছে, এখন আমি মাংসগুলোকে দিয়ে নেব। তো এখানে আমি আমার যতটা প্রয়োজন ততটুকু মাংস নিয়ে নিয়েছি। আপনারা যদি রেসিপিটি তৈরি করেন অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী গরুর মাংস আপনারা এখানে নিয়ে নেবেন। তো আমার এখানে হাড্ডি কম, শুধু মাংসই বেশি রয়েছে। তো খুব ভালোভাবে আমি এখন মশলার সঙ্গে কষিয়ে নেব। গরুর মাংস যত কষানো যায় ততই টেস্ট হয়, সেজন্য আমি খুব ভালোভাবে কষাবো যাতে এর ভেতর থেকে পানিটা বেরিয়ে আসে। পানিটা বেরিয়ে সেই পানিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। এক্সট্রা কোনো পানি এখানে অ্যাড করব না। তো দেখুন যথেষ্ট পানি কিন্তু বেরিয়ে এসেছে। এই পানিটাকে আমি কষিয়ে শুকিয়ে ফেলবো মোটামুটি পর্যায়ে, একদম ভাজা ভাজা করে নেব না। তো এই যে আমার মাংসটার দেখুন পানিগুলো খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এখানে আলু দিয়ে নেব। আলু ছাড়া আমার একদিনও চলে না। এখানে প্রায় আমি কেজিখানেক আলু দিয়ে নিচ্ছি এবং আলুগুলোকে আমি কেটে নিয়ে নিয়ে একদম আস্ত অবস্থাতেই দিয়ে নিচ্ছি। গরুর মাংসের সঙ্গে আলু খেতে ভীষণ ভালো লাগে। তো আলুগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আবারও কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে একদমই পানি থাকবে না, এরকম দেখুন পর্যায়ে চলে এসেছে। এখন এখানে আমি পেঁপেটা অ্যাড করব। গাছ থেকে পেড়ে নেওয়া আমাদের পেঁপে, কেনা নয়। তো পেঁপেগুলোকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। গরুর মাংসে পেঁপেটা দিলে মাংসটা খুব ভালো সিদ্ধও হয় এবং খেতেও অনেক টেস্ট লাগে। তো এই যে আমি পেঁপেগুলোকে দিয়ে নিচ্ছি, একদম খানদানি মতো করে বড় বড় করে কেটে নিয়েছি পেঁপেগুলা, যাতে আস্তে পাস্তে একটু গলে গেলেও কোনো প্রবলেম না হয়, খুব সহজেই খুঁজে পাওয়া যায় বড় করে দিলে। তো সেজন্যে পেঁপেটা দিয়ে খুব বেশি কষানোর প্রয়োজন নেই, অল্প একটু কষিয়ে নিলেই হবে, কারণ পেঁপেটা এমনিতেই সফট, ওটা সিদ্ধ হয়ে যাবে মাংসের মধ্যে। তো এখন আমি এখানে পানিটা অ্যাড করে নেব।
তো আমি বেশ একটু ঝোল ঝোল করে রান্না করব রান্নাটা, সেজন্য একটু বেশি পরিমাণ পানি দিয়ে নিয়েছি। তো পানি দিয়ে দেখছি কড়াইটা আমার ছোট হয়ে গেছে, খুব ভালো নাড়াচাড়া করা যাচ্ছে না, কারণ আমি আরও একটু পানি দেব। তো সেই জন্যে আমি মাংসগুলোকে একটা হাঁড়িতে ট্রান্সফার করে নিয়েছি। এই যে দেখুন, তো খুব ভালোভাবে কষিয়ে যেহেতু নিয়েছিলাম, সিদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগেনি। আর আমি সাধারণত প্রেশার কুকারে মাংস রান্না করি না। তো এই যেমন মাংস রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে আমি ভেজে রাখা জিরার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি আর চুলাটাকে বন্ধ করে দিয়েছি। গরম গরম এভাবেই ঢেকে রাখবো এবং খাওয়ার সময় পরিবেশন করব। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে।